দর্শক, পৃথিবীতে কত রকম আজব ধরনের রেস্টুরেন্ট আছে সেগুলো হয়তো আমরা অনেকেই দেখিনি। আজকের ভিডিওর মাধ্যমে এমন কিছু রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাবো যেগুলো দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে যে রেস্টুরেন্টটা দেখলেন এটাতে খাবার পরিবেশনের যে সিস্টেম সেটা একদমই আলাদা। এরপরে যে রেস্টুরেন্টটাকে দেখছেন এটা একটা বুফে রেস্টুরেন্ট, অর্থাৎ একটা নির্দিষ্ট ফি আপনি প্রদান করবেন, এতে এর বিনিময়ে আপনারা আনলিমিটেড খাবার খেতে পারবেন। তবে একদমই প্রযুক্তি নির্ভর, মানে খাবারগুলো স্বয়ংক্রিয়ভাবে চলে যাচ্ছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিয়ে খেতে পারবেন। এরপরে যে রেস্টুরেন্টটাকে দেখাবো এটাও স্বয়ংক্রিয়ভাবে যাচ্ছে, তবে এটা খাবার যাচ্ছে না, এই এগুলো উপকরণ রয়েছে খাবারের, আপনি সেখান থেকে নেবেন। আর এখানে চুলা আছে, আপনি রান্না করে আপনার ইচ্ছা মতো সেটা খাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এটা একটা বেশ মানে এক্সেপশনাল রেস্টুরেন্ট। এই যে ছোট্ট একটা বুলেট ট্রেন যাচ্ছে, এই ট্রেন যাওয়ার কারণে নিচে খাবারগুলো স্বয়ংক্রিয়ভাবে ঘুরে যাচ্ছে, আপনি আপনার পছন্দ মতো খাবার নিতে পারবেন আর ওই ওইটাতে বিল পে করতে পারবেন। বেশ চমৎকার। এরপরে আরেকটা রেস্টুরেন্ট দেখাই, এটা তো আরো এক্সেপশনাল। দেখুন এখানে এমন ভাবে নুডলস বা চাউমিন এইগুলো আসছে, মানে একদম মানে কি বলবো ইকো ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট। আপনার ইচ্ছা মতো এখানে খাবেন। মানে খাবারের পরিবেশনের সিস্টেমটা দেখুন, খাবার অটোমেটিক চলে আসছে আর লাঠি দিয়ে তুলে খাচ্ছে। সম্ভবত এটা চাউমিন বা নুডলস টাইপের, আসলে চাইনাতে ওরা খায়। এরপরে এই রেস্টুরেন্টটাকে দেখুন, এটা একটা মানে কি বলবো পানির মধ্যে একটা রেস্টুরেন্ট। তো দেখতে পাচ্ছেন এই খাবার নিয়ে যাচ্ছে, আর জায়গাতে জায়গাতে কিন্তু ওই যে ছাতার মতো করা আছে, বসার জায়গা করা আছে, আর ওরা খাবার নিয়ে গিয়ে ওই পানির মধ্যেই ওই রেস্টুরেন্টে আসলে সার্ভ করছে। এটা আমার কাছে একটা এক্সেপশনাল মনে হয়েছে, যে কারণে আমি এই লিস্টে রেখেছি। মানে হ্যাঁ, পানির ভেতরে রেস্টুরেন্ট, চিন্তা করে দেখুন ব্যাপারটা একটু অন্যরকম। এরপরে যে রেস্টুরেন্টটাকে দেখাবো, এদের যে শেফ গুলো রয়েছে, যে যারা আসলে খাবার পরিবেশন করে ওয়েটার গুলো, এরা ওই যে ঠিক এইভাবে আসলে খুব দ্রুত আসলে যায়। ব্যাপারটা আমার কাছে একটু মানে এক্সেপশনাল মনে হয়েছে, যে কারণে এই লিস্টে রেখেছি ওদের পরিবেশনের স্টাইলটা। এরপরে এই রেস্টুরেন্টটাকে দেখুন, পানির মধ্যে মাছ আছে, খুব চমৎকার কালারফুল কই কার্প মাছ বলা হয় এই ধরনের মাছকে, কার্পু জাতের, কিন্তু নাম হচ্ছে কই কার্প, জাপানিজ কই কার্প। তো এখানে যাচ্ছে মাছগুলো ঘুরছে আর ওরা পানির মধ্যে টেবিল করে দেওয়া আছে, বেশ চমৎকার। এতগুলো রেস্টুরেন্টের মধ্যে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় আর স্পেশাল রেস্টুরেন্ট মনে হয়েছে এখন যেটা দেখছেন এটা। এত চমৎকার প্রাকৃতিক পরিবেশে আসলে খাবারের যে ব্যাপারটা সেটা সামনে দেখুন কি চমৎকার পাহাড় আর মেঘগুলো দেখুন। ওইটা মানে বিকেলের ফুটেজ ছিল আর এটা সকালের। দেখুন কত চমৎকার, সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে কিন্তু এই রেস্টুরেন্টটা, যে কারণে আসলে মেঘের সাথে আসলে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা সেটা দেখতে পাচ্ছেন। চারিদিকে মেঘ, সবাই আসলে ফটো সেশন করছে, চমৎকার একটা পরিবেশ কিন্তু। ওই যে বললাম সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উচ্চতায় এই রেস্টুরেন্টটা। তো যাই হোক দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।